হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 5th সেমিস্টারে Major বাংলা নিয়ে পড়াশোনা করছো, আজকে তাদের জন্য আমি Major পেপার 10-এর বাংলা সাজেশনস নিয়ে আলোচনা করব। সেখান থেকে তাজমহল যে গল্পটি রয়েছে সেখান থেকে আজকে পার্ট 2 ভিডিও, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 3 মার্কসের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবে 100% কমন, সেগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের কাছে পড়বে, অনলাইনে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 টাকা। এর বিনিময়ে 4টা Major পেপার, সাথে একটা মাইনর পেপারের নোটসও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি আজকের ক্লাসটি। 3 নম্বরের যে প্রশ্নগুলো পড়বে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, তাজমহল সম্বন্ধে আর মোহ নেই, কার মোহ নেই? লেখকের এমন মোহভঙ্গের কারণ কি ছিল? পরবর্তী প্রশ্ন, দিনের আলোয় দূর থেকে দেখে গল্পকথকের তাজমহলকে কি মনে হয়েছিল এবং আগ্রার আশেপাশে ভিক্ষে করে বেড়ানো সেই বৃদ্ধটির নাম লেখো। পরবর্তী প্রশ্ন, পূর্ণিমার পরের দিন সন্ধ্যায় তাজমহল দেখে লেখকের কেমন অনুভূতি হয়েছিল, নিজের ভাষায় তা বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, মর্মর ধ্বনি নয় যেন চাপা কান্না, এই উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, ফকির শাহজাহান গল্পের শেষে এই নামকরণটির মধ্যে দিয়ে লেখক কি বোঝাতে চেয়েছেন? পরবর্তী প্রশ্ন, লেখকের চোখে বৃদ্ধ মুসলমানের সেবা এবং সম্রাট শাহজাহানের ভালোবাসার মধ্যে তুমি কি সাদৃশ্য ও বৈসাদৃশ্য খুঁজে পাও তা আলোচনা করো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী পার্ট নিয়ে, পার্ট 3 ভিডিও নিয়ে, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের যে প্রশ্নগুলো থাকবে এই গল্প থেকে তার সাজেশনস নিয়ে আলোচনা করব। প্রতিদিন আমি একটা করে পার্ট আলোচনা করছি তোমাদের সঙ্গে, এবং এই প্রশ্নগুলো লিখে তোমরা যদি পড়ো তাহলে ভীষণভাবে উপকৃত হতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.